বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো এখানে আমি দু পিস মাছ নিয়েছি, মাছগুলো আগে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপর আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম মাছের যে তেলটা ছিল তার মধ্যে, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি আদা রসুন বাটা আর একটা টমেটো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এরপর আমি রেগুলার বেসিসে যে মশলা ব্যবহার করি সেগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবার কষিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি স্পেশাল কোনো রেসিপি শেয়ার করছি না আপনাদের সাথে। আজকে আমি আমরা প্রত্যেক দিন যে তরকারি খেয়ে থাকি, রান্না করে থাকি হেলদি খাবার, তো সেটাই আমি শেয়ার করছি। আমি কোনোভাবে সবজি ভেজে রান্না করছি না। তো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি প্রেসার কুকারের মধ্যে যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছি নুন দিয়ে, পেঁপে, আলু, বিনস, সেগুলো আমি ঢেলে দেব। তো আমি প্রত্যেক দিন এইভাবেই আমরা বাড়িতে রান্না করে খেয়ে থাকি শরীরটা ঠিক রাখার জন্য, কারণ প্রত্যেক দিন বেশি তেল খাওয়া হয়ে যায় না হলে। তো মাছগুলো আমি দিয়ে দিলাম। তো বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে আপনাদের। তো মাছের ঝোল হয়ে গেছে, আর এটা খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। যদি আপনারা কোথাও যান আর রান্না করতে সময় পাচ্ছেন না, তখন আপনারা এইভাবে রান্না করতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালোই লাগবে। আমরা প্রত্যেক দিন এইভাবেই রান্না করে থাকি। আমি তেল কম খাওয়ার জন্য করি। তো এরপর আমি মাছের যে তেল সেটা আমি ভেজে নেব। তো মাছের তেলটা কিভাবে ভাজছি সেটা আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে শখের রান্নায় স্বাগত জানাই। তো মাছের তেলটা আমি একটু কড়ার মধ্যে তেল দিয়ে ভাজতে দিলাম। এরপর আমি পেঁয়াজ আর বেগুনটা দিয়ে দেব। বেগুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা আর নুন দিয়ে আমি মাছের তেলটা ভেজে নেব। তো নতুন আর পুরনো বন্ধুদেরকে বলছি, যারা আমার ভিডিও দেখেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য, আমার রেসিপি দেখার জন্য। তো আমার মাছের তেলটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিও, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসছি, আপনারা দেখতে থাকুন। আর সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, সবাইকে টাটা।